নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ টেস্টি আর খুব ইজি ডিম আর আলুর pakora recipe. তো চলুন শুরু করা যাক। আমি এখানে দুটো সেদ্ধ ডিম আর তিনটে সেদ্ধ আলু নিয়ে নিচ্ছি। আমি এগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এখন হাত দিয়ে ভালো করে এগুলোকে মেখে নেব, যাতে আলু বা ডিমের বড় অংশ বা বড় টুকরো না থাকে। আপনারা চাইলে একটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। বড় অংশগুলো সব আমি হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। খুব ভালো করে প্রথমে আলু আর ডিমটাকে মাখিয়ে নিচ্ছি। ডিম আর আলুটাকে মাখিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো স্বাদের জন্য কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে আর কোনো মশলা অ্যাড করছি না। আপনারা চাইলে এখানে ধনে জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো বা চাট মশলা অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে মাখিয়ে নেব, কারণ আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তারই বায়না, কিন্তু এইভাবে করা হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার হাতের মধ্যে অল্প অল্প করে নিয়ে পকোড়া শেপ দিয়ে নেব। ছোট ছোট করে পকোড়া শেপ দিয়ে নেব। একইভাবে সব আলু আর ডিমগুলোকে আমি পকোড়া শেপ দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে তেল গরম বসিয়েছিলাম আর আমার ক্যামেরাটা অফ ছিল। আমি আগে কটা পকোড়া ভেজে নিয়েছি, তাই তেলটা এরকম গ্যাজা হয়ে আছে। এখন আমি এক এক করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
সব পকোড়াগুলো একসঙ্গে দিয়ে এক পিঠ ভাজা হলে আমি উল্টে দেব। এইভাবে কিন্তু ছোট বাচ্চাদের আবদার রাখতে গিয়ে নিজেদেরও খাওয়া হয়, দারুণ লাগে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। পকোড়াগুলো উল্টে পাল্টে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি।
এবারে আমি পকোড়াগুলো তুলে নেব। আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের আলু আর ডিমের পকোড়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।